নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজাদার, খুবই সুস্বাদু। পেঁয়াজ কলির সঙ্গে এরকম মাছের তেলের রেসিপি কোনোদিন খাননি মনে হয়, এরকমই বানিয়ে একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই শীতের দুপুর। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানাই। এখানে দেখুন মাছের তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই মাছের তেলটা টাটকা মাছের যে কাতলা মাছের সেই তেলটাই নেওয়ার চেষ্টা করবেন। সেই তেলটা দিয়ে যদি খান আপনাদের কোনো রকম কিন্তু অগুণ হবে না, কোনো অম্বলেরও সমস্যা থাকবে না, তেলটাও কিন্তু একটু তেতো হবে না, খেতে খুবই টেস্টি। এরকম টাটকা তা কাতলা মাছের তেল নিলে এ সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম সাইডে। এবার পেঁয়াজ কলিগুলোকে দেখুন একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম রেডি করে। এবার কড়াইটা চাপিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে দিলাম আর দু চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে বেশি একদম তেল দেবেন না, কেননা মাছের তেলেতেই কিন্তু রান্নাটা হবে। জাস্ট আলুগুলো আর কিছু সবজি এখানে ভাজার জন্য দু চামচ মতো তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখানে একটু সামান্য হলুদ আর দিয়ে দিলাম একটু লবণ, সেটা কিন্তু আলু ভাজার জন্য দিয়েছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিটায় আলু, বেগুন আর এই পেঁয়াজ কলি দিয়ে যদি রেসিপিটা করেন খেতে দারুণ লাগে। এই দুপুর শীতের দুপুরে জাস্ট জমে যায়, শুধু এই মাছের তেল দিয়েই যেন ভাত খেতে ইচ্ছা করে। দেখুন ভালো করে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি দেখবেন আলুটা ভাজা হয়ে যায় আর একটু নরম হয়ে যায়। যেহেতু এই রেসিপিটায় কোনো রকম জল দেওয়া হবে না, মাছের তেলেতেই কিন্তু এই রেসিপিটা বানানো হবে। এবার প্রায় এক থেকে দু মুঠো মতো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু কুচো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে দিলাম আলুর সঙ্গেই। আলুর সঙ্গেই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এ একসঙ্গে সব রকম সবজি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরকম মাঝে সাঝে করে দেবেন, তাহলেই কিন্তু রেসিপিটা সুন্দর লাগবে আর সমানভাবেই সুসিদ্ধ হবে সব কিছু সবজি। আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর আলুটাকে ভেজে নেব। তারপরে এখানে কেটে রাখা দুটো বেগুন মিডিয়াম করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটাকে দিয়ে দেব। একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করার চেষ্টা করবেন, যেহেতু তেলটা অল্প দিয়েছি তার জন্য, না হলে কড়াইটা পুড়ে যাবে। এখানে দেখুন ডুমো ডুমো করে কাটা বেগুন, সেই বেগুনটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও সবজির সঙ্গে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে বেগুনটাও একটু ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা একদম চলে যায়। দেখুন ভালো করে পাঁচ মিনিট পর ফিরে এলাম। সুন্দরভাবে দেখুন ভেজে ভেজে নিয়েছি। আর কড়াইটা একটু পুড়ে যাচ্ছে, তবে এটা মাছের তেল দেওয়ার পর কিন্তু একদম থাকবে না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে মাছের তেলটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম বেশ কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেননা এই মাছের তেলটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা অল্প যদি লঙ্কা দেন তবে খেতে গেলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে। তার জন্য ঝাল আর একটু লবণের পরিমাণটা এই রেসিপিটা একটু যদি বেশি দেন তাহলে গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। তারপরে দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা তেল বার হয়ে গেছে। এতটাই টেস্টি লাগে এই মাছের তেলটার, মাছের তেল দিয়েই পুরো রেসিপিটাই বানানো হয়ে যায়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম, যেহেতু মাছের তেলটাও একটু সিদ্ধ হবে। আর একটা পটকাও আছে, এই পটকাটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। তাতে দেখবেন সবজিও সিদ্ধ হয়ে যাবে, তেলটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তার আগে এখানে কিছুটা পেঁয়াজ কলি, সেই পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, কেননা পেঁয়াজ কলিটাও একটু সিদ্ধ হবে। এই সময় যদি দিয়ে দিই পেঁয়াজ কলিটা, দেখবেন খেতে যাওয়ার সময় পেঁয়াজ কলির কালারটাও সুন্দর আসে আর সিদ্ধটাও কিন্তু সুসিদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। ঢাকা চাপা দেওয়ার পর দেখুন কতটা সুন্দর কালারটা হয়েছে। এইভাবেই নাড়াচাড়া করে নেব প্রায় দু থেকে তিনবার এরম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, মাছের তেলটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কেটে দেখিয়ে দিলাম, আলু পুরো কেটে যাচ্ছে। এই সময় আরেকটু তেল লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা তখন একটু কম দিয়েছি তাই পরিমাণে একটু বেশি দিয়ে দিলাম, কেননা এই মাছের তেলটায় একটু লবণ আর ঝালটা দিলে ভালো লাগে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব, যাতে মাছের যে পটকাটা সেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন আবারও পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। লো ফ্লেমে দেওয়ার পর এখানে মাছের তেলটা একদম রেডি হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে, যাতে কোনো জায়গায় কাঁচা ভাব না থাকে, তখন কিন্তু খেতে গেলে একটু মুখে আঁশটানি গন্ধ লাগবে, তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছের তেলটা রেডি করে নেব। আর ঢাকা দিয়ে দেবো না, এইভাবে একটু ফুটিয়ে নেব, কেননা আলু সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে মাছের তেল পুরো রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে। আর এই মাছের তেলটা সেই শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। আর মাছের একটু কিন্তু মেটেও আছে, সেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটু আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।